কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমি একটা ইভেন্টে ওনার সাথে মিট করেছিলাম এবং উনি সেই মিটিং নিয়ে আমাকে বলেছিলেন যে তোর কাজ আমি দেখেছি, তোর নাম শুভশ্রী আমি জানি, তুই খুব সুন্দরী কিন্তু, হ্যাঁ তোর কাজ পরাঞ্জায় দেখেছি। আর বহু বছর তার বহু বছর পর উনি বলেছিলেন যে একটা স্ক্রিপ্ট তোর জন্য আছে, বাট তার কিছু বছরের মধ্যেই, এক বছরের মধ্যেই হয়তো উনি চলে গেলেন।
তবে কাজটা এভাবে হলো, সেটাও একটা ভালো লাগে।
একেবারেই তাই, ওনাকে ট্রিবিউট দিয়ে কাজ করতে পারলাম। দেখো, ঋতুদার ভয়েড কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। ঋতুদাকে আমরা এভরিডে মিস করি। ঋতুদা থাকলে আরও কত ভালো কাজ আমরা উপহার পেতাম, হয়তো আমি ওনার সাথে কাজ করতাম, আরও কত ভালো ভালো চরিত্রে হয়তো অভিনয় করতে পারতাম। এই লোভটা তো থেকেই যাবে। তাছাড়াও এটা বলবো যে ঋতুদা যা দিয়ে গেছে সেটা আমরা হয়তো সারা জীবন সেলিব্রেট করতে পারবো।
আজকে যদি তিনি থাকতেন তাহলে তিতলিকে দেখে তিনি কি কি বলতেন বলে মনে হয়?
সেটা সেটা খুব জানতে ইচ্ছে করে, সত্যি খুবই জানতে ইচ্ছে করে। যারা খুব কাছ থেকে ওনাকে দেখেছেন, যেমন কেজি আমাকে ছবিটা ডাবিং এর পর ফোন করে বলেছিল আজকে যদি ঋতুদা এই ছবিটা দেখতো তাহলে অবশ্যই বলতো যে তোকে ফোন করে আলাদাভাবে জানাতো।
না।